সমস্ত বাংলাদেশ থেকে লোক আসে এবং যারা আসে তাদের জন্য ট্রেনিং ফ্রি, খাওয়া ফ্রি, থাকা ফ্রি।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
ভাই, আপনার এই পেঁপে বাগানে আসলাম আজকে আমি। এই পেঁপে বাগানে আপনি আসলে কবে নাগাদ শুরু করছেন?
দেখুন, দিনক্ষণটা আমার ঠিক মনে নাই, তবে দু হাজার বিশ থেকে আমি স্টার্ট করছি।
দুই হাজার বিশ সাল।
জি,
তখন মানে কত একর নিয়ে শুরু করছিলেন?
আমি এই আমার এখানে প্লাস মাইনাস এক একর জমি আছে, এক একর নিয়ে শুরু করছি।
এক একর নিয়ে শুরু করছেন।
হ্যাঁ,
মানে তখন মানে কয়টা গাছ রোপণ করছিলেন?
তখন কয়টা বলতে কি, আমি এর অর্ধেকে তখন গাছ রোপণ করছিলাম, মাত্র ছয়শো গাছ। এরপর তো এখন তো এরপর আমি এক হাজার গাছ নিয়ে করছিলাম, কিন্তু আমি এখন ওই চারা উৎপন্ন করার জন্য কিছুটা জায়গা আমি নিয়েছি, তাতে এখন আমার সাত থেকে আটশো চারা এখানে হয়, সাত থেকে আটশো চারা পড়ে।
ছয়শো গাছ। এখন বর্তমানে সাত থেকে আটশো। আচ্ছা, এখন পেঁপে গাছ অনেকগুলো গাছই দেখতেছি, বড় বড় কিছু পেঁপে আছে, কিছু গাছ ছোট। আহ, আপনার বড় গাছ কয়টা আছে বা হিসাব আছে এরকম?
বড় গাছ বলতে কি, এটা মূলত আমি এটা তিন বছর রাখা যায় এবং তিন বছর এবার মোটামুটি ভাবে মানে প্রথম বছর যা হয় তারপরের বছর একটু বেশি হয়, তারপরের বছর একটু কমে যায়, সব মিলাইয়া মোটামুটি ভাবে ভালো ফল পাওয়া যায়। তিন বছর পর্যন্ত এটা ভালো ফল পাওয়া যায়।
ও,
এরপর যে ফল পেতে হলে গাছটা বেশি লম্বা হয়ে যায়, তো একটা রিস্ক থেকে যায়, এজন্য তিন বছর পর্যন্ত রাখা বেটার। এটা আমার এখানে অনেক তিন বছরের গাছ আছে।
আপনার এখানে কি কি জাতের পেঁপে, না সব একই ধরনের?
আর না না, আমার এখানে দুটো জাত, ইন্ডিয়ান শাহী, ইন্ডিয়ান কাশ্মীরি, এই দুটো জাত দিয়ে আমি প্রথম থেকেই এটা আমি স্টাডি করতেছি।
এগুলার বীজ বা চারা কালেকশন করছেন কি বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে?
এটা এটা এটার বীজটা ইন্ডিয়া থেকে আসে এবং এটা এটা একটা হরমোন ওরা দিয়ে দেয়, কিন্তু আমাদের নিজস্ব গাছ দিয়ে যদি এই বীজটা দিয়ে করি সেটা সেরকম হয় না, কিন্তু ওখান থেকে যে প্যাকেট থেকে যে বীজটা বেরোয় আমরা করি, ওইটা হান্ড্রেড পার্সেন্ট ফল পাওয়া যায়।
ইন্ডিয়া থেকে। এখন যেগুলো রোপণ করেন ইন্ডিয়া থেকে নিয়ে আসেন বা সংগ্রহ করেন, এগুলো কি শুধু আপনার নিজের জন্য না অন্যান্য?
না না না, এটা শুধু নিজের এত বীজ দিয়ে আমি, এটা তো আমি তো অ্যাকচুয়ালি আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি উদ্যোক্তা তৈরি করা, মানে আমার এই জিনিসটা ছড়াই দেওয়া, এটা হলো আমার কোন উদ্দেশ্য। তারই আমি কাজ করছি দু তিন দু বছর। এরপরে যখন আমি বাণিজ্যিক আকারে আসছি তখন বেশ সাড়া পাচ্ছি এবং আমি প্রচুর চারা এবছর এই যে গত সিজন গেল, এখন তো সিজন আবার নতুন আসতেছে, এক মাস পরে সিজন আসবে, তাই গত সিজনে আমার চোদ্দ লক্ষ চারা বিক্রি হয়ে গেছে। এবং আমি যেখানে যে দুর্গম এলাকায় যেখানে কুরিয়ার সার্ভিস যায় না বা যেখানে মানুষের চারা নিতে সমস্যা হয়, বাংলাদেশের এমন কোনো জায়গা আছে যেখানে দুর্গমের এরিয়া, সেখানে আমি বিসি দিয়ে পর্যন্ত সাহায্য করি। বিসি দিয়ে করলে তারা বিসিটা কুরিয়ার সার্ভিসে পাঠালে তারা শহর থেকে নিয়ে যায়, নিয়ে যেয়ে তারা ওখানে রোপণ করে। তাও মানে এভাবে আমি করি, মানে মোট কথা আমার এটা ছড়াইতে চাই সমস্ত বাংলাদেশ। এবং আলহামদুলিল্লাহ আমি মোটামুটিভাবে পেঁপে শীতের দু মাস পেঁপেটা ই হয় না, বের হয় না। কিন্তু ওই শীতের আগে যে ফলটা বের হয় ওইটা শীতের সময় মেচিউর হয়, তাতে আপনি বারো মাসই পাবেন, কিন্তু শীতের দু মাস আহ আপনার পর্যাপ্ত পরিমাণে আপনার এই পেঁপেটা বের হয় না। এখন যখন অভাব মানে মানে প্রচুর ফল হচ্ছে, কিন্তু সেটা শীতের সময় এতটা হবে না। শীতের সময় যেটা শীতের আগে যেটা মানে গুটি আসবে সেটা শীতের সময় মেচিউর হবে, বড় হবে, তখন মনে হয় যেন শীতেও পেঁপে আছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু শীতের সময় পেঁপে ই হয় না, বের হয় না।
আচ্ছা, আপনি মানে এই যে জাতের পেঁপে গাছগুলো লাগান, এই গাছ মূলত ধরেন তিন বছরে বা আনুমানিক একটা গাছ থেকে কি ধরনের তার জীবদশা, কি ধরনের ফল সংগ্রহ করেন বা করা যায়?
এটা তো এটা এটা তো ইনব্রিড, এটা হাইব্রিড না। হাইব্রিড এক বছরের জন্য, এক বছরে আহ মানে আপনি যে ফল নিতে পারেন ওইটা। আর তারপর একটা জীবন ই আছে, যেমন আপনার একটা সিজন আছে, যেমন হাইব্রিডটা আপনার রোপণ করতে হলে এমন একটা সিজনে রোপণ করতে হবে যেন সারা বছর যেন মানে একটা বছর যেন তার কাছে পরিপূর্ণ ফলটা পাওয়া যায়। কিন্তু আমার সিজন শেষ হয়ে যাচ্ছে, ওই সময় আপনি হাইব্রিড রোপণ করেন, তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলটা পাবেন না। এটা হলো হাইব্রিডের ব্যাপারে। আর ইনব্রিডটা হয়েছে কি, এবছর আপনি লাস্টেও লাগান, এবছর যদি কম ফল পান, কিন্তু আগামীর জন্য সেটা মেচুরিটি হয়ে রইল, আগামী সে ফলটা আবার প্রথমে সে ফলটা দেবে এবং তা দিয়ে আপনি মার্কেট ভ্যালু পাবেন। সেজন্য ইনব্রিডটা আমি ইনব্রিডটাই চুজ করছি এবং ইনব্রিড নিয়ে আমি কাজ করি।
এই ফলগুলো বাজারজাত করেন কি বা পাকা কাঁচা না উভয়, না শুধু কাঁচা পাকা?
এ এটা এটা এই জাতটা এমন একটা জাত যেখানে এত ফসল হয়, এত ফল হয় গাছে যে আপনি ইচ্ছে করলে আপনি সব পাকাতে পারবেন না। সেক্ষেত্রে আপনার এমনভাবে বাঁশ দিয়ে বা খুঁটি দিয়ে রাখতে হবে যেন বন্যা যা ফেলে না থাকে, কেন ওয়েট ওয়েটের একটা ব্যাপার আছে। আর সেজন্যই আমি ওয়ান থার্ড পাকাতে পারবেন, ওয়ান থার্ড পাকালেও সমস্যা না, কিন্তু আর বাকিটা কাঁচা বিক্রি করতে হবে। কাঁচা বিক্রি করলেও এটা ভালো সুস্বাদু এবং পাকাতেও পাকাও ভালো।
আচ্ছা, আহ, তিন ভাগের এক ভাগ যদি আমি আহ, মানে পাকাই তাহলে ঠিক আছে, যদি এর বেশি হয়ে যায় তাহলে কি ধরনের প্রভাব পড়তে পারে?
এর বেশি সমস্যা নাই, এর প্রভাব মানে আপনার খেয়াল রাখতে হবে গাছটা যেন পড়ে না যায়। যেহেতু আমাদের বাংলাদেশের জলঋতুর দেশ, এখানে কিন্তু বন্যা প্রকৃতি কিছু মানে সমস্যা থাকবেই, ওগুলো মাথায় রেখে কাজ করতে হবে। মানে আপনার গাছে প্রচুর ফল রইলো, দেখা গেলো যে বন্যা এলো, বৃষ্টি এলো, প্রচুর বৃষ্টি বন্যায় আপনার গাছটা পড়ে গেল, তাতে আপনি লস খাবেন। সেক্ষেত্রে আপনার প্ল্যান নিতে হবে এভাবেই গাছটা যেন একটু হালকা থাকে, অথবা এমনভাবে যেমন আমরা আপনি খেয়াল করবেন এক একটা গাছে দুইটাও কিন্তু ওই ওইটা তাকাই দেখেন দুইটাও কিন্তু আমার ই আছে, আপনার বাঁশ দেওয়া আছে, তিনটে বাঁশও দেওয়া আছে। তার মানে যত ওয়েট বেশি তত তাকে প্রোটেক্টেড বেশি দিচ্ছে হচ্ছে।
আচ্ছা, ধরেন আপনি তো অনেক অভিজ্ঞতা নিয়ে মানে হয়েছে অলরেডি আপনার চার পাঁচ বছরের অভিজ্ঞতা, এখন ধরেন নতুন যদি কেউ শুরু করতে চায়, সে কিভাবে শুরু করতে পারে?
অ্যাকচুয়ালি আমার এইখানে এইখানে যে অভিজ্ঞতাটা যে আপনারা দেখতেছেন এটাই ঠিক না। আমি বিশ বছর বিশ বছর আগে থেকে আমি কৃষিকে ধারণ করতাম, শুধু not only for পেঁপে, আমি কিন্তু সমৃদ্ধ মানে সব কৃষিটাকে আমি মনে ধারণ করতাম সেই ছোটবেলা থেকে। কিন্তু অবমাননাটার কাছে হতে পারি নাই। যেমন আমি পেঁপেটা নিয়ে রিসার্চ করতেছি আরো অনেক দিন পর্যন্ত, বিদেশে এখানে ওখানে যেখানেই আমি ছিলাম সেখান থেকে আমি কৃষির উপর আমার একটা ই ছিল। তবে এটা আমি বলতে গেলে এইটা নিয়ে আমি পড়ে থাকি এবং এইটা নিয়ে আমার স্বপ্ন। তবে এখন পর্যন্ত আমি সবকিছু শিখতে পারছি তা না, তবে শিক্ষার কোনো শেষ নেই। আমার এখানে এমনও কৃষক আসে, তার কাছ থেকে আমি শিখে নিই, আমার কাছ থেকে ট্রেনিং এর জন্য আসে এবং তারা আর কি একটা খামার করার জন্য সে মানসিকতা নিয়ে আসছে আমার কাছ থেকে কিছুটা শেখার জন্য। কিন্তু আমি তাদেরকে শিখাই, ওর মাঝখানে তার কাছ থেকেও কিছু আমি শিখে নেই, যেটা সে হয়তো একদিন জানেও না। এটাই বাস্তব, শেখার কোনো শেষ নাই। একজন কৃষক পৃথিবীর সবচেয়ে জটিল হয়েছে একজন কৃষক, কারণ পৃথিবীতে সব পেশায় পেশায় কিন্তু আমরা কিছুটা, যেমন একজন ডক্টর, সে ইচ্ছে করে একজন রোগীর কাছ থেকে তার কিছুটা জেনে নেয়, তোমার পেটে ব্যথা হয়েছে, কি হয়েছে, কোথাও মাথা ব্যথা, কোথায় কি প্রেশার কি, এটা জানে। কিন্তু একজন কৃষক কিন্তু গাছের কাছ থেকে জানতে পারে না, কিন্তু সে না জেনেই কিন্তু গাছের ভাষা বুঝতে হয়, বুঝে সে কিন্তু গাছটাকে তৈরি করে, সে কিন্তু এই ফসলটা তৈরি করে। সুতরাং আমি বলবো যে জটিল হয়েছে এগ্রিকালচার সবচেয়ে জটিল। ইচ্ছে করলেই অন্য পেশায় একটা মানুষ সচরাচর কাজ করতে পারে, কিন্তু কৃষিটা কিন্তু আমাদের চোখে বা সাধারণ মানুষের চোখে মনে হয় ও কৃষক, ও কোন রকম হাল চাষ করে খায়, ওকে ভ্যালু দেয় না।
পারবে না।
কিন্তু কৃষকটা কিন্তু একদম কৃষিকাজটা কিন্তু বড় জটিল কাজ। আপনি খুঁজে দেখেন পৃথিবীর বড় বড় দেশগুলায় কৃষক কিন্তু যাদের কলেজ ইউনিভার্সিটিতে যখন বের হয় তখন তারা মেনশন করে যে এই ছেলেটা বেরেনি, এই ছেলেটা ভিতরে বেশি আছে, বুদ্ধিমত্তা বেশি, তাকে কিন্তু কৃষিতে ডাইভার্ট করে। আর আমাদের দেশের সবচেয়ে অবহেলিত যে ছেলেটা, বাবা মার তিনটে ছেলে থাকলে ওই যেটা দেখবেন একেবারে লেখাপড়া কিছু করতে পারে না, কিছু ওটা অবহেলিত, ওইটারে বলে বাবা তুই এটা কৃষি কাজ। এই এইখানেই আমাদের বিদ্যা বৈষম্য, এইখানেই আমাদের ব্যবধান, বুঝছেন? আমি বহু দেশ ঘুরেছি, দেখছি শিক্ষিত লোকগুলো কৃষিতে কি হয়, আর আমাদের দেশগুলো অশিক্ষিত এবং যাদের পয়সা নাই, অভাবগ্রস্ত, অবহেলিত সোজা কথা সমাজে, তারাই কৃষিকাজ করে। এইখানে ডিফারেন্স, এইটা আমি ভাঙতে চাই, এটাকে আমি চেঞ্জ করতে চাই, আমার স্বপ্ন, এটা নিয়ে আমি কাজ করতেছি।
নতুন যদি কেউ শুরু করতে চায় তাকে কি পরামর্শ দিবেন?
অ্যাকচুয়ালি নতুন বলতে কোনো শব্দ নেই, কিছু কাজ না করলে আপনি কিছুই করতে পারবেন না। কাজ করার উদ্যোগতা নেবে, এটাও কিন্তু আপনার একটা এক্সপিরিয়েন্স।
মানে একদম যদি শূন্যভাবে কেউ শুরু করে।
এই যে আপনি শূন্য থেকে করা চিন্তা ভাবনা নিচ্ছেন, মনে ধারণ করছেন, এইটি এক্সপিরিয়েন্স। এইটি আপনি আপনার রাস্তায় না নামলে আপনি কখনো ওয়ে পাবেন না, পথ পাবেন না। যেমন আপনার চাকরিতে যান, আমাদের দেশে একটা নিয়ম আছে, গেলেই প্রথম বলে আপনার কত বছর এক্সপিরিয়েন্স আছে, এই কথা কিন্তু বলে। কিন্তু আমি এর ঘোর বিরোধী।
অবশ্যই।
একটা মানুষ সে কিন্তু জন্মের পর থেকে শিক্ষা নিয়ে আসে না, সে শিক্ষিত হয়ে যায়, আস্তে আস্তে হয়ে যায়। যেমন আপনার এখানে আপনি এখানে আসছেন, আপনি কিন্তু এখানে যদি মনে ধারণা করতেন আসতে পারতেন না, আপনি কিন্তু অটোমেটিকলি এসে গেছেন, আমার সাথে কথাও বলতেছেন, এটাই কিন্তু আপনার এক্সপিরিয়েন্স, এই যে আপনার মানসিকতা, এটাই সবচেয়ে বড়।
অবশ্যই না।
তবে নূতন বলতে শব্দ নাই, রাস্তায় নামলে আপনি পথ খুঁজে পাবেন। এটা হইলে আমার আমার থিওরি।
কেউ যদি শুরু করতে চায়, তার মানে আপনার না আপনার তো অনেক জায়গা নিয়ে মানে শুরু করছেন, মানে এরকম এরিয়াটা আবার কতটুক দিয়ে শুরু করলে ভালো হয় বা আপনার কি উপদেশ থাকবে?
এখানে কোনো পরিধি নাই। যেমন আমি আমার স্লোগান একটা হয়তো শুনতে যাইনি, আমি কিন্তু ইদানিং এক বছর ধরে কিন্তু এই স্লোগানটা বিভিন্ন, এই যে আমি সামনে যাচ্ছি নেপাল যাচ্ছি সেমিনারে, ওখানেও আমি একটা উক্তি তৈরি করে মানে বলে আসি, সেটা হচ্ছে এইটাই যে যার এক ইঞ্চি জমি আছে সেও কিন্তু জমির মালিক, সেও জমিদার, আর যার হাজার একর জমি আছে সেও কিন্তু জমিদার। হয়তো সংখ্যাটা একটু ব্যবধান এই, তবে আপনার অল্প নিয়ে করেন, কিন্তু যেটা করবেন সেটা মনে ধারণ করে করবেন। আপনি মনে করেন কৃষিতে একটা কাজ করলেন, আপনার সবচেয়ে বড় কথা কি, ওই যে আমি বললাম যে শেখার কোনো শেষ নেই। আপনার পাশে একজন কৃষক আছে, তার কাছে শিখে নেবেন। যদি আপনি মনে করেন যে আমি মাস্টার্স পাশ করে এটা আসছি, বা আমি এটা করে এত শিক্ষিত করে বা এই সম্ভ্রান্ত পরিবারে পরিবারে আমার জন্ম, আমি ওর কাছে শিখবো কি না, এটা ভুল। কিন্তু কৃষিতে আসলে শিখতে হবে, এবং সে অটোমেটিক শিক্ষা হয়ে যায়, অটোমেটিকলি শিক্ষা হয়ে যায়, এটা কিন্তু কেউ বলতে হয় না। এই কিন্তু তবে কিছু যারা আর কি পারদর্শী বা যারা এটা সম্বন্ধে ভালো অভিজ্ঞতা, তাদের সংস্পর্শে আসলে ভালো হয়। যেমন আমার এখান থেকে যারা আসে তাদেরকে আমি একটা মন্ত্রই শিখাই দেয় যে তুমি যেটুকু শিখবে এটা আরেকজনের শিখাইও। এইভাবে করে করে কিন্তু একদম কৃষিতে মানুষ অনেক উপরে উঠে যাবে।
আচ্ছা, পেঁপে চাষের মানে আমাদের দেশের সম্ভাবনা কিরকম দেখতেছেন আপনি?
অবশ্যই সম্ভাবনা আছে। এখন ইদানিং তো আমি দু তিন বছর ধরে তো দেখতেছি ভালো সম্ভাবনা আছে। এখন পেঁপে আপনি যাবেন, একটা চাইনিজ রেস্টুরেন্টে যাবেন, সেখানেও আপনি পেঁপে খাওয়াবে আপনাকে। আপনি একটা বড় হোটেলে খেতে পারবেন, সেখানে সবজি হিসাবে পেঁপে খাওয়াবে। এবং বিভিন্ন অসুখ বিসুখের সময় পেঁপের প্রয়োজন, এবং সবজি হিসাবে পেঁপেটা তো খারাপ না, সবজি হিসাবে পেঁপেটা খেতেই হবে। যেমন আগের দিনে পেঁপে খেত মানুষের যখন অসুখ বিসুখ হইতো, এই বাড়িতে ও বাড়ির আত্মীয় স্বজনরা নিয়ে আসতো, একটা পেঁপে খাওয়াতো। এখন কিন্তু প্রত্যেকটা একটা মানে ফলের সাথে সব জিনিসের সাথে কিন্তু মানে পেঁপেটা ওতপ্রোত জড়িত। আপনি তাকাই দেন আপনার বাজারে প্রচুর পেঁপে, কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু কিছুই থাকে না। তার মানে সবাই পেঁপেটা খায়, পেঁপেটা নেয়। এবং বাজারে কোনো সবজি যদি না থাকে আপনি খুঁজে পাবেন পেঁপেটা থাকবেই, এটা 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 থাকবেই, কারণ এখানে মানে এটা একটা কমন সবজি হয়ে গেছে। সুতরাং সম্ভাবনা অবশ্যই আছে, এবং বিদেশেও তো যাচ্ছে পেঁপে।
আচ্ছা, পুত- কি কি এ, মানে পেঁপে চাষ করতে গিয়ে কি কি প্রতিবন্ধকতা বা বাধা সম্মুখীন হওয়া লাগতে পারে একটা চাষে?
পেঁপে পেঁপে চা পেঁপে গাছ রোপণ করতে গিয়ে বা চাষ করতে গিয়ে কিন্তু প্রতিবন্ধকতা বেশি, যেহেতু এটা একটা সেন্সিটিভ, এটা পানি যেখানে উঁচু জমি ছাড়া এটা রোপণ করতে পারবেন না, এবং অতিবৃষ্টি যেখানে জলবদ্ধতার সৃষ্টি হয় সেখানে রোপণ করতে পারবেন না। এক কথায় এটা খুব সেন্সিটিভ। এটা যদি অতি বৃষ্টি হয় গোড়া পচে যেতে পারে, আবার যদি অতি খরা হয় পানি দিতে হবে। সোজা কথা পেঁপে গাছটা খুবই সুখী এবং এটা সেন্সিটিভ খুব।
আমাদের এই দক্ষিণ অঞ্চলে বরিশাল বিভাগে বিশেষ করে তো আমরা বলতে পারি যে পানি প্রবণ অঞ্চল, এই এলাকায় ধরেন কতটা মানে ঝুঁকি বা ঝুঁকিমুক্তভাবে চাষ করার সম্ভাবনা আছে?
ঝুঁকি ঝুঁকি সব জায়গায় আছে, সেক্ষেত্রে বরিশাল, ভোলা এই সাইডটা একটু বেশি ঝুঁকির দিকে, কারণ এখানে পানি বেশি হয় বা এখানে অদিনে পানি হয়ে যায়, হঠাৎ করে দেখা গেল যে কোথাও কিছু নাই কিন্তু পানি হয়ে গেছে, এরকম হতে পারে। তবে আপনার সেটার জন্য ওই জায়গাটাই রোপণ করতে হবে বা চাষবাস করতে হবে একটু সতর্কভাবে, যেখানে যেন মানে কি বলে আর কি, যেটা একটা রিস্ক কম আছে। মানে বিশেষ করে যে বললাম যে পানির প্রয়োজন আছে, কিন্তু অতি পানি এটা সহনশীল না, পেঁপে গাছ খুব সেন্সিটিভ, এই হিসাব করে করতে হবে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে প্রশিক্ষণ নিতে চায়, ধরেন আপনি বরিশাল জেলার আশেপাশে হলে আপনার কাছে আইসা নিতে পারবে, সহজ হবে। বাট অন্য অন্য জেলা থেকে যদি কেউ আসতে চায় সেটা কিভাবে সম্ভব বা কতদিন লাগতে পারে?
তবে আমার এখানে বেশি আসে দূর থেকে, এলাকার লোক তো আসেই না বললে হয়, এরা তো মনে করে যে ওর কাছে যাবোই না, এটা নিয়ে এটা এই না, কিন্তু আমার কাছ থেকে সমস্ত বাংলাদেশ থেকে লোক আসে এবং যারা আসে তাদের জন্য ট্রেনিং ফ্রি, খাওয়া ফ্রি, থাকা ফ্রি। মানে একটা মানুষ যদি আপনার যেমন গতকালকের আমি যে বললাম আপনাকে টেলিফোন করছি ওই সময় বললাম যে গতকাল তারা পাবনা থেকে লোক আসছিল এবং দুইজন আসছিল কুষ্টিয়া থেকে, সব মিলিয়ে তারা সাতজন ছিল, এই আটজন আটজন ছিল। এই আটজন তারা একজন আইছে দুই দিন আগে, আর আর বাকিগুলো আসছে মানে আপনার গত মানে বিকেলে আসছে, রাত্রে থাকছে, পরদিন থেকে আবার বিকেল চলে গেছে, এরকম। তাই এটুকু সময় আমি রাখি এবং যারা একটা মোটামুটিভাবে তাকে প্রশিক্ষণটা দিয়ে বুঝিয়ে তার মনে যেন এটা নিয়ে তার কোনো ই না থাকে, এটুকু বুঝিয়ে তারপর তাকে আমি ছেড়ে দিই।
আপনার মূল উদ্দেশ্য বা মূল গোল যেহেতু মানে নতুন উদ্যোক্তা সৃষ্টি করা, এদের পাশে আপনি সব সময় আছেন, এই তো আপনার মূল কথা।
এটাই আমার স্বপ্ন। আমি ওই যে বললাম, আমি একটা ফুটান্ত সকাল চাই, যেটা হবে কৃষি সেক্টর। কৃষিকে যারা আপনার অবহেলিত করেন, কৃষিকে যারা বলেন, কৃষিকে বাদ রেখে যারা বলেন যে আপনার শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি বলবো কৃষি তার সাথে রূপরেখা পাক বা প্রাধান্য পাক, আমি এটা চাই। কারণ কৃষি ছাড়া আপনার খাবার ছাড়া কিন্তু আপনার বেঁচে থাকাটা নিষ্ফল।
আপনার ফোন নাম্বার যদি আমি ডিটেলসে দিয়ে দেই, আপনার সাথে যোগাযোগ করে আপনার জন্য মানে এটা কি বিব্রতকর হবে কিনা?
না, আমার জন্য কোনো বিব্রত নেই, ফোন নাম্বার ওপেনলি আমি ছেড়ে দিচ্ছি। এবং আমার সাথে তবে একটা কথা আছে, এই জিনিসটুকু আপনার মাথায় রাখবেন, সেটা হচ্ছে এটা রাত আটটা থেকে বারোটা, এইটা হলো কৃষকের টাইম। আর দিনের বেলা আপনার সকাল নয়টার আগে টেলিফোন করতে হবে। আর নয়টার পর যদি করেন তাহলে আমি ওই যে যাদেরকে ট্রেনিং দিতে নিয়ে যাই বা করি তখন আমি প্রচুর বিজি থাকি, কিন্তু দূর থেকে হয়তো একটা লোক ভাববে যে এটা সামান্য একজন কৃষক, ওর কাছে আবার টেলিফোন করতে দিনক্ষণ ই করতে হবে না। আমার সময়টা ওই কৃষকের জন্য রাত আটটা থেকে বারোটা, আর বাকি সময়টা সকাল থেকে আমার প্রচুর মানে ইয়া ভিজিটর আসে, তাদেরকে আমার সময় দিতে হয়। শুধু আমার একটাই দেশ দেখছে আমারে, এখানে সম্বল একটা লুঙ্গি, একটা গামছা, এবং তাদের কিন্তু সেফের জন্য হাত গ্লোভসও নেই। এরা কিন্তু সত্যি অবহেলিত। সুতরাং আমি এটুকুই চাচ্ছি যে কৃষিটা যদি আমি পরিকল্পিতভাবে আধুনিকরণ করা যায়, দেখবেন এই কৃষকরা একদিন সত্যিকারভাবে গাড়ি ঘোড়াই চলবে। এই স্বপ্নটাই আমার নিয়ে আমি করতেছি।